বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ আপনাদের রাশির অধিপতি তো মঙ্গল। আবার সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর। নিউমারোলজি ওয়াইজ আপনারা যদি ক্যালকুলেট করেন, two plus two plus five is equal to nine, that means the year of Mars, nine মঙ্গলের সংখ্যার মধ্যে পড়ে। এজন্য আপনারা মঙ্গলের অধিপতি, মঙ্গলের বছরটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার উপর একটানা আড়াই বছর পর শনির ঢাইয়া থেকেও আপনারা মুক্তি পেতে চলেছেন এবছরই। এবছর চারটি মেজর প্ল্যানেটস শনি, রাহু, কেতু, বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। এটিও কিন্তু বিরলতম ঘটনা, কারণ এই চারটি মেজর প্ল্যানেটস সাধারণত একই বছরে রাশি পরিবর্তন করে না। আর বৃহস্পতি এবছর কিন্তু অতিচারী হতে শুরু করবে, অর্থাৎ এবছর বৃহস্পতি চার চারবার রাশি পরিবর্তন করবে, যেখানে বৃহস্পতি এক বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে থাকে। বছরের শুরুটাই হচ্ছে আপনাদের রাশির অধিপতি মঙ্গলের বক্রতা দিয়ে এবং বৃহস্পতির বক্রতা দিয়ে। আবার গুরু অতিচারী হয়ে আপনাদের রাশ আপনাদের রাশির অধিপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করবে। তাহলে গুরুত্বপূর্ণ এই আলোচনা স্কিপ না করে পুরোটাই শুনবেন। আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আমরা আলোচনা করব, নক্ষত্রগত গোচর নিয়ে, গ্রহগত গোচর নিয়ে, কোন গ্রহ কখন বক্রী হয়ে কী ফলাফল দেবে সে বিষয়েও আমরা আলোচনায় থাকব এবং সংখ্যাতত্ত্ব বিদ্যাকে হালকা হলেও আমরা কিন্তু স্পর্শ করে যাব। একই সাথে বাস্তুর কয়েকটি বিষয়ও আমরা আপনাদের বেসিক টিপস দিয়ে রাখবো এই ভিডিওতেই, তাহলে পুরোটাই শুনুন। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার বা রবিবার অফিসে এসে আপনারা মুখোমুখি সাক্ষাৎ করতে পারেন বা by phone consultancy any time নিতে পারেন। চলুন আলোচনায় প্রবেশ করা যাক।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ন সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। এখানে মূলত আমরা চারটি গ্রহকে প্রাধান্য দিয়েছি, রাহু, কেতু, বৃহস্পতি এবং শনি। কেন? তার কারণ বৃহস্পতি রাশি পরিবর্তন করতে এক বছর টাইম নেয়, রাহু কেতু দেড় বছর, শনি আড়াই বছর। আর সেখানে মঙ্গল, চন্দ্র, বুধ, শুক্র এই যে সমস্ত প্ল্যানেটসগুলি আছে সেগুলি দু আড়াই দিন থেকে শুরু করে দেড় মাসের মধ্যেই রাশি পরিবর্তন করে। এজন্য এই চারটি প্ল্যানেটসকে আমরা খুব একটা প্রাধান্য কিন্তু প্রদান করিনি। দেখুন, এখানে কিন্তু বছরের শুরু হচ্ছে আপনাদের রাশির অধিপতি মঙ্গলের বক্রতা দিয়ে। মঙ্গলকেও আমরা এখানে প্রদর্শিত করিনি। মঙ্গল কিন্তু আপনাদের বর্তমানে অবস্থান করছে ভাগ্যস্থানে, নিচস্থ হয়ে মঙ্গল বক্রী অবস্থানে আছে বছরের শুরুতেই, এবং শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে। দেখুন, বৃহস্পতি, শনি, রাহু, কেতু যে যে পজিশনে আছে দু হাজার চব্বিশের সেকেন্ড হাফেও, অর্থাৎ কিন্তু ডিসেম্বরের সেকেন্ড হাফেও কিন্তু সেম পজিশনে ছিল। তাহলে ধরে নিন ডিসেম্বরের দশ তারিখের পর থেকে তিরিশে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আপনারা ঠিক যেমন ফলাফল পেয়েছেন ঠিক তেমন ফলাফলই কিন্তু আপনারা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস পাবেন। এখন যে চার্টটি আপনারা স্ক্রিনে দেখছেন, আমরা শুধুমাত্র জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ এই তিনটি মাস নিয়ে আলোচনা করব, তারপর আবার অন্য ছক ধরে আলোচনা করব। দেখুন, এতদিন কিন্তু আপনারা আপনাদের শনির ঢাইয়ার কারণে মায়ের দ্বারাই হয়তো উপকৃত হয়েছেন। দু আড়াই বছরের মধ্যে মায়ের তরফ থেকে, মাতৃকুলের তরফ থেকে হয়তো আপনারা উপকৃত হয়েছেন। জমি, বাড়ি, গাড়ি এই কয়েকটির ক্ষেত্রের মধ্যে যে কোনো একটি ক্ষেত্রে বিগত দু আড়াই বছরের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেক অনেকের ক্ষেত্রেই নতুন গাড়ি বা নতুন জমি বা নতুন ফ্ল্যাট আপনারা ক্রয় করার সুযোগ পেয়েছেন। অনেকে নতুন কর্মের শুরুয়াতও করেছেন। তবে কর্মস্থানে বিভিন্ন বিপত্তিও কিন্তু আপনাদের সামনে পরিলক্ষিত হয়েছে, বিভিন্ন বিপত্তির সম্মুখীনও আপনারা হয়েছেন। হয়তো অনেকে লোন করেছেন, ঋণ নিয়েছেন, ছোটোখাটো রোগশোকও হয়তো আপনাদেরকে ভুগিয়েছে এবং আপনাদের ব্যক্তিত্বেও হয়তো আঘাত লেগেছে। কেউ না কেউ হয়তো বা আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, অথবা শরীর স্বাস্থ্যের অবনতি, বিশেষ করে যাদের এজ ফর্টি ক্রস করেছে, high B P, low B P, haemoglobin, cholesterol, বা হাড় গোড়ের প্রবলেম বা হার্টের কোনো সমস্যাজনিত ব্যাপারে আপনারা হয়তো কষ্ট পেয়েছেন। এবার কিন্তু সেখান থেকে আপনারা রিলিফ পাবেন এই দু হাজার পঁচিশ সালে। তবে দু হাজার পঁচিশের মার্চ মাস পর্যন্তও কিন্তু আপনাদেরকে শরীর স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন থাকার পরামর্শই আমরা প্রদান করব। নতুন জমি, বাড়ি, গাড়ি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাস কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত সময় থাকছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, কর্মস্থানে কম কথা বলে কাজ বেশি করুন। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা রাজনীতিবিদ, যারা স্পোর্টসম্যান বা ক্রীড়া প্রতিযোগী, ক্রীড়া জগতে আছেন বা কোনো কম্পিটিশনে যারা অংশগ্রহণ করেছেন বা যারা নেতা, মন্ত্রী বা সরকার পক্ষে আছেন, বিভিন্ন নেগেটিভ নিউজ বা ইম্প্যাক্ট আপনার লাইফকে প্রভাবিত করেছে। এবার কিন্তু দু হাজার পঁচিশে আপনারা সেখান থেকে কিছুটা হলেও রিলিফ পাবেন। তবে ওই দু হাজার পঁচিশের মার্চ মাসের পর থেকে, এপ্রিল মাসের পর থেকে। তার আগে পর্যন্ত রাজনীতিবিদ, সরকারি চাকরিজীবীদের কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাস অত্যন্ত সচেতন থাকার পরামর্শই আমরা প্রদান করব। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়েছে বিগত এক দেড় বছরের মধ্যে, অথবা প্রেমের জীবনে আপনারা বাধা বিপত্তি পেয়েছেন, অথবা স্কুল লাইফে যারা পড়াশুনো করেন তাদের হয়তো মনের পছন্দসই রেজাল্ট আপনারা হয়তো করতে পারেননি। আবার আপনাদের আয় ইনকাম বৃদ্ধির যোগও কিন্তু পরিলক্ষিত হয়েছে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের তরফ থেকে হয়তোবা মনক্ষুণ্ণ হয়েছেন। তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি, হয় পিতার সাথে সম্পর্কের অবনতি, আর না হলে পিতার কর্মের অবনতি, আর না হলে পিতার স্বাস্থ্যের অবনতি। এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি আপনারা পরিলক্ষিত হয়তো করেছেন। কলেজ লাইফের পর যারা হায়ার স্টাডিজ করছেন তাদের কোনো না কোনো বাধা বিপত্তি আপনাদের সামনে এসে থাকতে পারে। আবার আপনাদের মধ্যে কিন্তু অনেকেরই দৈনিক ইনকাম বৃদ্ধি পেয়েছে, আয় ইনকামের নতুন উৎস আপনারা খুঁজে পেয়েছেন, নাতি নাতনিদেরকে হয়তো আপনারা মিস করেছেন, দাম্পত্য জীবনে হয়তো কোলাহল বৃদ্ধি পেয়েছিল, এখন আপনারা কিছুটা রিলিফ হয়তো পাচ্ছেন, কারণ বৃহস্পতি বক্রি আছে বলে। অনেকে বিভিন্ন আইনি জটিলতাতেও আপনারা হয়তো ফেঁসেছেন এবং পার্টনারশিপ বিজনেসে বা পার্টনারশিপ ক্রিয়াকলাপে মনের পছন্দসই রেজাল্ট হয়তোবা আপনারা পাননি। সাহস পরাক্রম আপনাদের ভালোই আছে, এখানে কোনো প্রবলেম আমরা দেখছি না। ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকে আশা করি আপনারা উপকৃত হচ্ছেন দীর্ঘদিন ধরে। আর যখনই বসে থাকছেন তখন ইনকাম কম, যখনই একটু যাত্রা ভ্রমণ করছেন বাইক নিয়ে, টু হুইলার ফোর হুইলার নিয়ে নিকটবর্তী স্থানে যাত্রা করলেও সেখানে আপনার ইনকাম বৃদ্ধির যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। বয়সে ছোট বা বয়সে বড় দাদা ভাই বোনেদের তরফ থেকে, বন্ধুবান্ধবদের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ। এই দাদা ভাই বন্ধুবান্ধব মানে সবসময় রক্তের সম্পর্কের হতে হবে তার কোনো মানে নেই। বয়সে বড় ব্যক্তিবর্গদের তরফ থেকেও আপনারা কিন্তু উপকৃত হতে পারেন যদি আপনাদের বুদ্ধিকে সঠিক ওয়েতে আপনারা প্রয়োগ করতে পারেন। Online income, digital marketing, work from হোমের কাজ যারাও করছেন তারাও লাভান্বিত হয়েছেন।
অনেকেরই কিন্তু অক্টোবর নভেম্বর মাসে স্টক মার্কেটে বড় ধরনের সমস্যায় আপনারা পড়েছেন, এবার সেখান থেকেও আপনারা রিলিফ পাওয়ার পথের দিকেই কিন্তু এগিয়ে যাবেন। এবার আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চের পরের গ্রহগত গোচরের ছক। দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ শনিবার রাত এগারোটা বেজে এক মিনিটে শনি রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউসে গোচর করবে এবং রাহুর সাথে সংযুক্ত হবে। শনি রাহুর সংযোগের কারণে কালা জাদুর ফরমেশন হান্ড্রেড পারসেন্ট অ্যাক্টিভেট হবে, কারণ রাহুকে জাদু বলা হয়েছে, মায়া বলা হয়েছে, ইলিউশন বলা হয়েছে। শনিকে বলা হয়েছে কালো, কালা, টাইম, ন্যায়ের দেবতা। তাহলে শনি যদি কালা বা কালো হয়, রাহু যদি জাদু হয়, মিলেমিশে কালো জাদু হলো কি না? তাহলে কিন্তু আপনাদের উনতিরিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত খুব সাবধান থাকতে হবে। নজর দোষ কিন্তু পড়তেই পারে, বিশেষ করে যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, আপনাদের প্রেম নিয়ে উচ্চকিত যেন হবেন না, পরিচিত মানুষজনদের সামনে দেখিয়ে দেখিয়ে যেন প্রেম করতে যাবেন না, নজর পড়তে পারে, প্রেমের জীবনে বাধা বিপত্তি কিন্তু আসতেই পারে, সাবধান কিন্তু থাকতেই হবে। দাম্পত্য জীবনে কিন্তু উনতিরিশে মার্চের পর কোলাহল একটু বাড়তে পারে। আইনি জটিলতা থেকে থাকলে আমি বলবো জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যেই, চৌঠা ফেব্রুয়ারির আগেই আইনি জটিলতা থেকে থাকলে সেখান থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করুন বা কোর্টের বাইরেই কোনো সেটেলমেন্টের প্রচেষ্টা করুন। আর যদি পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ করতে চান, ফেব্রুয়ারি মাসের চার তারিখের আগে করে নিন। বৃহস্পতি মার্গী হওয়ার আগেই কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন। অবিবাহিত যারা আছেন তাদের বলবো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যেই বিবাহ করে নিন বা রেজিস্ট্রিটা আপনারা করে নিন, এটি আপনাদেরকে উপকৃত করবে। মার্চ মাসের পর যেন করতে যাবেন না। দেখুন, এই শনি কিন্তু আবার তেরোই জুলাই রবিবার সকাল নটা বেজে ছত্রিশ মিনিটে বক্রিয় হয়ে যাবে, আর শনি বক্রি থাকবে আঠাশে নভেম্বর শুক্রবার রাত নটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। তাহলে জুলাই মাসের তেরো তারিখ থেকে নভেম্বর মাসের আঠাশ তারিখ একটানা একশো আটত্রিশ দিন বৃহস্পতি কিন্তু বক্রি থাকতে চলেছে। আর নেগেটিভ প্ল্যানেট বক্রি হলে নেগেটিভিটি কিন্তু বেড়ে যায়। তাহলে তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর এই সময়টিতে দাম্পত্য জীবনে অনেকের ক্ষেত্রে বিচ্ছেদের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। আবার অনেকের কিন্তু আইনি জটিলতায় আপনারা জর্জরিত হতে পারেন এবং পরিবার পরিজনদের সাথে সম্পর্কের দূরত্বতা তৈরি হতে পারে। ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি আপনারা অনুভব করতে পারেন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে কাছের মানুষজনদের সাথেও আপনাদের সম্পর্কের কিন্তু অবনতি হতে পারে। বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেমও কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। আঠাশে এপ্রিল পর্যন্ত শনি থাকবে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তারপর নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে আঠাশে এপ্রিল সোমবার সকাল সাতটা বেজে বাহান্ন মিনিটে। তারপর আবার অক্টোবর মাসের তিন তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবে।
তাহলে দেখুন, কয়েকটি দিন আমি আপনাদেরকে স্পষ্ট আকারে জানিয়ে রাখি, এই সময়টিতে আপনারা স্টক মার্কেট থেকে দু হাজার পঁচিশ সালে বিরত থাকবেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আমরা আগেও কিন্তু বলেছিলাম, ষোলোই অক্টোবরই আমরা প্রেডিক্ট করে দিয়েছিলাম দু হাজার চব্বিশে যে স্টক মার্কেট থেকে আপনারা দূরত্বতা বজায় রেখে চলুন, স্টক মার্কেটে বড় ধরনের ক্রাশ কিন্তু আসতেই পারে। আমি আপনাদেরকে আবার সাবধান করছি, বছরের তিনটি সময়, বিশেষ করে সতেরোই মার্চ থেকে চৌঠা এপ্রিল, আবারও বলছি দু হাজার পঁচিশের সতেরোই মার্চ থেকে চৌঠা এপ্রিল এই উনিশ দিন, এবং উনতিরিশে জুলাই থেকে এগারোই অগস্ট দু হাজার পঁচিশ, উনত্রিশ উনিশে জুলাই থেকে এগারোই অগস্ট দু হাজার পঁচিশ এই চব্বিশ দিন, এবং তেরোই নভেম্বর থেকে সাতাশে নভেম্বর এই চোদ্দো দিন স্টক মার্কেটে কিন্তু বড় ধরনের কারেকশান আসতে পারে। বিশেষ করে যারা ট্রেডিংয়ের কাজ করেন তাদেরকে দূরত্বতা বজায় রেখে চলতে বলবো। আর যারা লং টার্মে ইনভেস্ট করছেন, ওয়েলথ ক্রিয়েশনের প্রচেষ্টা করছেন স্টক মার্কেট থেকে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যাই কিন্তু নেই। তবে যারা trading, option buying, selling, scalping, hedging বা সুইং ট্রেডিং এই ধরনের কাজ করেন, তাদের কিন্তু অবশ্যই সচেতনতা অবলম্বন করে চলতে হবে। এই যে কয়েকটি ডেট আমি বললাম, খুব সচেতন থাকবেন। দেখুন, শনির এই যে গ্রহগত গোচর এবং নক্ষত্রগত গোচর আপনাদের ক্ষেত্রে কিন্তু গুরু প্রাপ্তি করাতে পারে। অর্থাৎ জীবনে যদি গুরু না থেকে থাকে, গুরু প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত হবে। তবে জুলাই মাসের তেরো তারিখ থেকে আপনাদের আঠাশে নভেম্বর পর্যন্ত এই সময়টির আগেই আপনাদের কিন্তু গুরু প্রাপ্তি করা উচিত। তাহলে শনির বক্রদশাও কিন্তু আপনাদের ক্ষেত্রে সুফল প্রদান করতে এক প্রকার বাধ্য হয়ে যাবে। এবার আপনারা স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে মাসের পরের গ্রহগত গোচরের ছক। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে বুধবার রাত এগারোটা বেজে কুড়ি মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের সেভেন্থ হাউস থেকে এইট হাউসে গোচর করে যাবে। সেখানেই থাকবে বৃহস্পতি আঠারোই অক্টোবর পর্যন্ত। অক্টোবর মাসের আঠেরো তারিখে বৃহস্পতি উচ্চস্থ হয়ে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে এবং অক্টোবরের আঠেরো তারিখ থেকে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্যস্থানেই বৃহস্পতি থাকবে। প্রায় বলতে গেলে দু মাসের কাছাকাছি। এই সময়টি আপনাদের জন্য দুর্দান্ত শুভ, সে বিষয়ে একটু পরেই আমরা আলোচনা করব। আর তারপর ডিসেম্বর মাসের পাঁচ তারিখে বৃহস্পতি আবার ব্যাক চলে আসবে আপনাদের অষ্টমভাবে। আর এখান থেকে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে পরিবার, বাণী, অর্থের ভাবে, আর আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে এবং সুখভাবে বৃহস্পতি দৃষ্টি আরোপ করবে। দেখুন, বৃহস্পতি কিন্তু এবছর রাশি রাশি পরিবর্তন যেমন চারবার করবে, ঠিক তেমনই নক্ষত্রগত গোচরও করবে। বৃহস্পতি প্রথমে আছে কোথায়? রোহিণী নক্ষত্রে। এপ্রিলের দশ তারিখে বৃহস্পতি প্রবেশ করে যাবে আপনাদের রাশির অধিপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে।
তারপর আবার রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করবে চোদ্দোই জুন, তারপর তেরোই অগস্ট পুনর্বসু নক্ষত্রে। তাহলে এপ্রিল মাসের দশ তারিখ থেকে জুন মাসের চোদ্দো তারিখ এই সময়টি পর্যন্ত বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রেই থাকবে। আবার এগারোই নভেম্বর মঙ্গলবার রাত দশটা বেজে এগারো মিনিটে বৃহস্পতি বক্রিয় হতে চলেছে একটানা একশো কুড়ি দিনের জন্য। বৃহস্পতির বক্রতা নিয়ে টেনশন নেওয়ার প্রয়োজন নেই, পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বৃদ্ধি করবে, এটি তো স্বাভাবিক ব্যাপার। বৃহস্পতি অতিচারী হতে চলেছে এবছর। অতিচারী হওয়ার অর্থ কী? বৃহস্পতি যখন দু হাজার কুড়ি সালে অতিচারী হয়েছিল তখন কিন্তু আমরা মানব সভ্যতা গৃহবন্দী হতে বাধ্য হয়েছিলাম। আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, বৃহস্পতি দু হাজার পঁচিশ সালে সবে অতিচারী হওয়া শুরু করছেন, একটানা আট বছর, ঠিক শুনছেন, একটানা এইট ইয়ার্স কনস্ট্যান্টলি কিন্তু জুপিটার অতিচারী হতে চলেছে, ফেরোসাস হতে চলেছে। এ সময় আপনি যদি টেলিস্কোপ দিয়ে বৃহস্পতি বা জুপিটার প্ল্যানেটকে দেখেন তাহলে দেখবেন যে বৃহস্পতি কিন্তু সূর্যকে নিজের দিকে আকর্ষিত করছে, যার ফলস্বরূপ এবছর আমরা দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার পঁচিশে আরও অতিরিক্ত গরম বা উষ্ণতা আমরা পরিলক্ষিত করব। গরমকাল কিন্তু এবছর আরও ভয়ানক হতে চলেছে। পরিবেশের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি কনস্ট্যান্ট বেজে থাকতে পারে। আর যেহেতু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রেও গোচর করবে, তাহলে মৃগশিরা নক্ষত্রে যখন যখন বৃহস্পতি গোচর করে আমরা অতিরিক্ত বৃষ্টিপাতও পরিলক্ষিত করি। ঠিক যেমন দু হাজার চব্বিশে আমরা অতিরিক্ত বৃষ্টিপাত পরিলক্ষিত করেছি, দু হাজার পঁচিশ সালে তার থেকেও বেশি বৃষ্টিপাত আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারি। একই সাথে আগ্নেয়গিরিগুলি কিন্তু অ্যাক্টিভেট হতে পারে, ভলক্যানোগুলি অ্যাক্টিভেট হতে পারে। এ সময় আমরা কিন্তু দাবানল বা কোনো জঙ্গলে আগুন লেগে যাওয়া এই ধরনের ঘটনাও ঘটতে পারে, শর্ট শক সার্কিটের ঘটনা মাত্রা অতিরিক্ত বেড়ে যাবে। এ সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর যোগও বেড়ে যাবে, বজ্রপাতেও মৃত্যুর যোগ কিন্তু বেড়ে যাবে। আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি জিনিস থেকে আমাদের এবছর সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এবং যারা সমুদ্র তীরবর্তী এলাকায় বসবাস করেন, be it rural rural or urban, অর্থাৎ শহর অঞ্চল হোক বা গ্রাম অঞ্চল হোক, অনেক শহর অনেক গ্রাম কিন্তু জলের তলায়ও এবছর তলিয়ে যেতে পারে। অনেক মন্দিরও কিন্তু জলের তলায় যাওয়ার সম্ভাবনা দু হাজার পঁচিশের পর অর্থাৎ দু হাজার ছাব্বিশে আমরা পরিলক্ষিত করব। তার আগের ভয়ানক কিছু ঘটনা কিন্তু আমরা দু হাজার পঁচিশেও পরিলক্ষিত করতে চলেছি। ভারতবর্ষের সীমান্তবর্তী এলাকার কিন্তু উত্তেজনা বৃদ্ধি পাবে। মানছি ভারতের রাশি মকর, ভারতের উপর থেকে সাড়ে সাতি কেটে যাচ্ছে, কিন্তু ভারতের বর্তমানে মঙ্গলের মহাদশা শুরু হবে। আর মঙ্গলের মহাদশার সাথে সাথে এটি বছরটাও মঙ্গলের, যার জন্য সরকার পক্ষ গুরুত্বপূর্ণ এবং কঠিন দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, যার কারণে আমাদের প্রত্যেকের জীবনই কিন্তু অস্তব্যস্ত হবে, অর্থাৎ প্রভাবিত আমরা হব। ঠিক যেমন নোটবন্দির কারণে আমরা প্রত্যেকে প্রভাবিত হয়েছিলাম, এর কারণে সরকার পক্ষের অনেক উথাল পাতালও কিন্তু আসতে চলেছে, অনেক সরকার পক্ষের পতনও কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারি এবং অনেক রাজনৈতিক রাজনীতিবিদদের কিন্তু ঘোটালা বা স্ক্যামও সামনে আসতে চলেছে এবছর। আর যারা তরল সম্পর্কিত কাজ করেন তারা লাভান্বিত হবেন। মেটাল সম্পর্কিত, defence industry, steel industry, artificial intelligence, cryptocurrency, digital asset, এখানে কিন্তু আমরা অতিরিক্ত আর্থিক মুনাফা এবছর কিন্তু পরিলক্ষিত হান্ড্রেড পারসেন্ট করতে পারি, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। গুরু আপনাদের কিন্তু অষ্টমভাবে গোচর করার কারণে যারা জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছিলেন তারা হান্ড্রেড পারসেন্ট ভাগ্যবান প্রমাণিত হবেন। শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন এ সময়। আর এবছর কিন্তু সেকেন্ড হাফে, বছরের সেকেন্ড হাফে অক্টোবর মাসের পর কিন্তু আপনাদের ভাগ্যের পূর্ণ সমর্থনও আপনারা পাবেন। যাতে হাত দেবেন এক প্রকার সোনাই ফলবে। প্রায় দু মাস ধরতে গেলে অক্টোবর মাসের সেকেন্ড হাফ থেকে নভেম্বর ডিসেম্বর মাসের ফার্স্ট হাফ পর্যন্ত পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। ওই সময়ে পছন্দসই কলেজ বা ইউনিভার্সিটিতেও ভর্তির সুযোগ আপনারা পাবেন। আদারওয়াইজ এবছর কিন্তু আপনাদেরও বিদেশ যাত্রার যোগ পরিলক্ষিত হচ্ছে। প্রচেষ্টা জারি রাখুন, আপনারা লাভান্বিত হবেন। সে বিষয়ে আমরা একটু পরেই আপনাদের সাথে আলোচনা করব। খরচকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, বাজেট ছাড়িয়ে যেতে পারে, যার কারণে ব্যাংকের ব্যালেন্সে আপনারা কিছু ঘাটতি কিন্তু অনুভব করতে পারেন। পরিবার পরিজনদের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ আছে, তবে গৃহত্যাগেরও কিন্তু যোগ আছে, এটিও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। প্রত্যেকের ক্ষেত্রেই সমান নয় সমান নয় এর জন্য আপনাদের জন্মছক ম্যাটার করছে। আমি তো আপনাদের জন্মছক দেখতে পাচ্ছি না, গ্রহগত গোচরের ছক নিয়ে আলোচনা করছি, পারলে জন্মছক দেখিয়ে নেবেন। আর এ সময় কিন্তু আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় করতে পারেন। এমনকি আপনার মাতা বা মাতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতিও পরিলক্ষিত হচ্ছে। সুখের মাত্রাতেও আপনারা বৃদ্ধি অবশ্যই পরিলক্ষিত করবেন। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আঠেরোই মের পরের গ্রহগত গোচরের ছক। দু হাজার পঁচিশের আঠেরোই মে রবিবার বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে রাহু রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চম ভাব থেকে চতুর্থ ভাব সুখভাবে গোচর করবে। আর কেতুও কিন্তু আপনাদের ইলেভেন্থ হাউস অর্থাৎ লাভ ভাব থেকে গোচর করে যাবে আপনাদের কর্মস্থানে। দেখুন, নটি গ্রহের মধ্যে প্রত্যেকটি গ্রহই তো সোজা চলে সোজা চলে অর্থাৎ অ্যান্টি ক্লক ওয়াইজ চলে, কিন্তু রাহু কেতু ক্লক ওয়াইজ চলে, অল টাইম বক্রি চালে চলে, যার জন্য একটি ঘর পিছিয়ে গোচর করে অল টাইম রাহু কেতু। আর রাহু কেতু ছায়া গ্রহ, আমাদের শরীরেরও ছায়া পড়ে, এর কারণে রাহু কেতু সর্বদাই কিন্তু আমাদের শরীরের সঙ্গে থাকে। তাহলে রাহু কেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট। আর রাহুকে তো বলা হয়েছে the king of this Kaliyuga, এই কলিযুগের রাজাই কিন্তু রাহু। আর কেতু আমাদের পূর্বজন্মের কথা বা ত্যাগ স্বীকারের কথা আমাদেরকে শেখায়। এই রাহু যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে।
মার্চের ষোলো তারিখে গোচর করে গিয়েছিল। নভেম্বর মাসের তেইশ তারিখে রাহু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করে। রাহুর এই গোচরগত কারণে কিন্তু অবশ্যই আপনার এবার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর প্রদান করতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এবছর আপনারা ক্রয় করতে পারেন আঠেরোই মের পর, তবে নিজের নামে না করে নিজের মা, বাবা, সন্তান, সন্ততি, স্বামী, স্ত্রী এদের নামে আপনারা ক্রয় করুন, কোনো প্রবলেম আসবে না, কোনো ইস্যু ক্রিয়েট হবে না। তবে নিজের নামে যদি কোনো সম্পত্তি করতে চান তার জন্য কিন্তু আগত দেড় বছর খুব একটি সুবিধাজনক টাইম নয়। আগত দেড় বছর আপনাদের রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস এই কয়েকটি ব্যাপারে সাবধান থাকতে হবে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে, কোনো না কোনো অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর এ সময় বিশেষ করে যাদের এবছর যে কোনো মাসের, যে কোনো বছরের যে কোনো মাসের যদি আপনাদের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখে জন্ম হয়, অথবা আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম হয়, তাহলে ইমিডিয়েট আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তা না হলে কিন্তু এ বছরটি আপনাদের ব্যতিব্যস্ত করে ছেড়ে দিতে পারে। সাবধান থাকবেন। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, সেখান থেকে কোনো নেগেটিভ নিউজ কিন্তু আপনারা পেতেই পারেন। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে খুব খেয়াল রাখবেন। কর্মস্থানে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন কিন্তু এবছর আঠারোই মের পর হতে পারে। জুন জুলাই মাসের পর বা মে জুন মাসের পর থেকে কিন্তু আপনাদের যারা মধ্যে যারা চাকরিজীবী আছেন, অনেকে চাকরি ছেড়ে কিন্তু বিজনেস বা অনেকে বিজনেস ছেড়ে চাকরিতে জয়েন করতে পারেন, অনেকে ট্রান্সফার হতে পারে। কর্মজীবনে হান্ড্রেড পারসেন্ট আগত দেড় বছরের মধ্যে গুরুত্বপূর্ণ একের পর এক পরিবর্তন আসবে, সম্পূর্ণ ভোল বদলে যেতে চলেছে। আর কর্মস্থানে আপনাকে অনেক ত্যাগ স্বীকারও কিন্তু করতে হবে যে আগত দেড় বছর। আর রাহুর কারণে যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। হান্ড্রেড পারসেন্ট আগত দেড় বছরের মধ্যে বিদেশ যাত্রার যোগ বা এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পাওয়ার যোগ বা যারা বিদেশে আছেন তাদের পিআর প্রাপ্তির যোগ হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত হচ্ছে। খরচও বাড়বে, ঘুমের সমস্যাও বাড়বে, নিজের জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্করও কিন্তু আপনাদের কাটতে হতে পারে। এ কয়েকটি ব্যাপারে আপনাদেরকে সাবধান থাকার পরামর্শই আমরা প্রদান করব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি প্রণাম মন্ত্র। পারলে আপনারা এই প্রণাম মন্ত্রটি মুখস্থ করে নিন। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। ওম হুম হনুমতে নমঃ। জয় শ্রীরাম, জয় সিয়ারাম। আপনারা অবশ্যই এই মন্ত্রটি প্রত্যেক দিন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা তিনবার করে অন্তত, পারলে সাতবার, একুশ বার, একশো আটবার করে আপনারা জপ করবেন। আগত বছর মঙ্গলের বছর। যারা আর্মি, পুলিশ, ডিফেন্স লাইনে আছে অথবা যারা স্পোর্টসম্যান, যারা মেডিকেল লাইনে আছে, তাদের প্রতি কোনো প্রকার অবহেলা বা কোনো প্রকার তাদের নামে কুনাম বা তাদের সঙ্গে কোনো ঝগড়া অশান্তির ডিবেটে যেন জড়িয়ে পড়বেন না। এটি আপনার মঙ্গলকে কিন্তু আরও খারাপ করতে পারে। এবছর আপনাদের ধৈর্য শক্তি কিন্তু মাত্রা অতিরিক্ত কমে যেতে পারে, যার জন্য আর এনার্জি হাই থাকতে পারে, যার জন্য কোনো না কোনো যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। হাই এনার্জিকে চ্যানেলাইজ করুন, তা না হলে রাগের কারণে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গিয়ে আপনারা কিন্তু পিছপা হতে পারেন এবং জীবনে অভূতপূর্ব পরিবর্তন যেগুলি আসতে চলেছিল সেগুলি থেকে বঞ্চিত হতে পারেন। সাবধান থাকতে হবে হার্ট সম্পর্কে, হৃদয় সম্পর্কে সাবধান থাকার প্রয়োজনীয়তা আমরা পরিলক্ষিত করছি। হনুমানজির নাম, পঞ্চমুখী হনুমানজির একটি ছবি বাড়ির পূর্ব দিকের দেওয়ালে টানাতে পারেন। রৌদ্রদেবের অথবা মাতা বগলামুখী বা মঙ্গলচণ্ডী, এদের নাম জপ ধ্যান আরাধনা করলে অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।